অনেকেই জানতে চান এক্স এম্পায়ারের airdrop টা কিসের উপরে ভিত্তি করে দেওয়া হবে বা কি করলে বেশি পরিমাণে টোকেন পাওয়া যাবে বা airdrop অ্যামাউন্টটা বড় হবে, সেটা জানতে চান অনেকেই। বিষয়টা হচ্ছে যে আপনার টোটাল ইন গেম অ্যাক্টিভিটি, অর্থাৎ এই গেমের ভিতরে আপনি যা যা করছেন সব কিছুই কাউন্ট করা হবে। যেমন আপনি হচ্ছে কতদিন ধরে এই গেমটা স্টার্ট করছেন, টোটাল কতবার হচ্ছে এই গেমে লগ ইন করছেন, আপনি একটানা কতবার এই গেমটা লগ ইন করছেন সেটা কাউন্ট করা হবে। টোটাল কতবার ইনভেস্ট করছেন, টোটাল কতগুলা টাস্ক কমপ্লিট করছেন, লাকি বক্স কতগুলা খুলছেন, ভিডিও কতগুলা দেখছেন, সবকিছু হচ্ছে এখানে কাউন্ট করা হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে প্রফিট পার আওয়ার, আপনার প্রফিট পার আওয়ারটা কত সেটার উপরে ডিপেন্ড করে আপনি হচ্ছে টোকেন কম বেশি পাবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে লেভেল, আপনার লেভেলটা কত, যার লেভেল যত বেশি সে হচ্ছে অ্যামাউন্টটা তত বেশি পাবে। এখনো পর্যন্ত লেভেল 27-এ মাত্র 3 জন আছে, তো যার লেভেল 27 সে যে পরিমাণে টোকেন পাবে, আপনি আমি সেই পরিমাণে টোকেন পাওয়াটা আসলে খুব একটা যুক্তিযুক্ত না। তো 27 লেভেলে যে আছে সে অবশ্যই বেশি টোকেন পাবে, আর আমরা যারা কম লেভেলে আছি তারা হচ্ছে কম টোকেন পাবো। তো প্রফিট পার আওয়ার এবং আপনার হচ্ছে লেভেল এবং টোটাল এক্সপি যেটা, এই বিষয়গুলা হচ্ছে যে কাউন্ট করা হবে। তো সবগুলা বিষয় একসাথে করে সবগুলা অ্যাক্টিভিটি আপনি গেমের ভিতরে যা যা করছেন সবকিছু প্রফিট পার আওয়ার এবং লেভেল, আপনার এক্সপি সবকিছু হচ্ছে একসাথে করে কম্বাইন করে এরপরে হচ্ছে যে আপনাদেরকে airdrop টা দেওয়া হবে, সেই অনুযায়ী আপনারা হচ্ছে টোকেন পাবেন। আর ton transaction কি করতে হবে, এটা এখনো পর্যন্ত ফ্রি করা হয় নাই, অবশ্যই ton transaction করতে হবে। 0.5 ton আপনাদেরকে ডিপোজিট করতে হবে। এটা করার কারণটা আসলে কি, এটা করার কারণটা হচ্ছে যে ইউজার কমায় নিয়ে আসা। যেমন প্রচুর ইউজার, মিলিয়ন মিলিয়ন ইউজার এখন হয়েছে, তো সবাইকে যদি $1 করে দিতে হয় তাহলে তো হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতে হবে। তো সবাইকে যদি হচ্ছে airdrop দেওয়া হয় তাহলে airdrop এর অ্যামাউন্টটা ছোট হয়ে যাবে। তো ইউজার কমায় নিয়ে আসার জন্য মূলত ওয়ালেট ফিটা অ্যাড করা হয়। ওয়ালেট ফি দিলে যেটা দেখা যায় যে প্রায় 30% হচ্ছে ইউজার কমে যায়, কারণ তারা ডিপোজিট করে না। তো ইউজার যত কমে যাবে airdrop এর অ্যামাউন্টটা তত বড় হবে। তাই ইউজার কমায় নিয়ে আসার জন্য হচ্ছে ওয়ালেট ফিটা দেওয়া হয়। এখনো পর্যন্ত 0.5 ton আপনাদেরকে ডিপোজিট করতে হবে। আর একটা কারণ হচ্ছে যে একজনই 6-7টা করে আইডি খুলে রাখে, সো একজনকে 6-7টা আইডিতে airdrop দেওয়ার কোনো মানে নাই। এই জন্য যেটা করা হয় যে এই ওয়ালেট ফিটা অ্যাড করা হয়। যেমন আমার 6 থেকে 7টা অ্যাকাউন্ট আছে, এখন আমি কি 6-7টা অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবো? এটা তো অবশ্যই পারবো না। তো আমি যেটা করব যে সব থেকে বড় যেই অ্যাকাউন্টটা আমার আছে সেটাতে হচ্ছে আমি ডিপোজিট করব, আর বাকিগুলা হচ্ছে বাদ দিয়ে দিব। তো দেখেন আমার 6-7টা অ্যাকাউন্টের মধ্যে অলরেডি 5-6টা অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে বাদ হয়ে গেল। মানে 5-6টা অ্যাকাউন্টে আমি ডিপোজিট করবো না, সো airdrop পাবো না। সব থেকে বড় যে অ্যাকাউন্ট আছে ওইটাতে আমি ডিপোজিট করব। আমি মাত্র একটা অ্যাকাউন্টে airdrop পাওয়ার জন্য আমি ডিপোজিট করব। তো আমার নিজেরই হচ্ছে 5-6টা অ্যাকাউন্ট হচ্ছে এখান থেকে বাদ হয়ে গেল। তো এভাবে হচ্ছে যে এই ওয়ালেট ফিটা অ্যাড করার জন্য প্রচুর পরিমাণে ইউজার এখান থেকে হচ্ছে মাইনাস হয়ে যাবে, আর যত ইউজার কমবে airdrop এর অ্যামাউন্টটা তত বাড়বে। এখনো পর্যন্ত হচ্ছে 0.5 ton আপনাদেরকে ডিপোজিট করতে হবে, এখনো পর্যন্ত ফ্রি করে দেওয়া হয় না। যদি ফ্রি করে দেওয়া হয় তাহলে তো সবাই পাবে, আর যদি ডিপোজিট করতে হয় তাহলে এখনো পর্যন্ত 0.5 ton আপনাদেরকে ডিপোজিট করতে হবে।